স্বরূপনগরে স্বাধীনতা দিবসে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ তৃণমূল কংগ্রেসের। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ ইংরেজের কবল থেকে স্বাধীনতা পায় প্রায় দুশো বছর পর। আজ ভারতবাসীর অষ্টাত্তরতম স্বাধীনতা দিবস। সারা ভারতের দিনটি আবেগ, উৎসাহ, উচ্ছ্বাস এবং বিপ্লবীদের স্মরণের মাধ্যমে দিনটি অতিবাহিত করে ভারতবাসীরা। আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমা স্বরূপনগর ব্লকের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্থানীয় সাড়াপুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করেন ও তাদের দ্রুত আরোগ্য লাভের কামনা করেন নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা স্বরূপনগর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ দুলাল চন্দ্র ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী ও তৃণমূল নেতৃত্ব আব্দুল ওহাব মণ্ডল, সাড়াপুল নলাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, গোবিন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মমতাজউদ্দিন আহমেদ প্রমুখ।
এরা আজকে ভারতবর্ষের স্বাধীনতা দিবস, সেটা তৃণমূল কংগ্রেসের ব্লক পার্টি অফিস থেকে পালন করা হলো। সকালবেলা প্রভাত ফেরি, তারপরে বিশিষ্ট ব্যক্তিদের সম্মান জানানো, তারপরে পতাকা তোলা এবং আমাদের আমাদের দলীয় পতাকা তোলা হয়েছে এবং জাতির উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখা হয়েছে। পরিশেষে মিষ্টান্ন বন্টন করা হয়েছে এবং আমাদের পাশে ডাকবাংলা যে হসপিটাল, প্রাইমারি হসপিটাল আছে, সারাপুর নলাপাড়া প্রাইমারি হসপিটাল আছে, আচ্ছা সারাপুর প্রাইমারি হসপিটাল আছে, হসপিটালের রুগীদের মধ্যে এবং আমাদের যে সমস্ত সর্বক্ষণের কর্মী যারা এখানে হসপিটালে থাকেন এবং দেখেন পেশেন্ট রুগীদের, তাদের মধ্যে মিষ্টি বিতরণ করা হলো এবং যে সমস্ত পেশেন্ট আছে তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয় সেই কামনা করা হলো আজ।